শুভ বাংলা নববর্ষ। আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজ পহেলা বৈশাখ। তোমাদের সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন রইল। আজ আমি ভিডিওটা ফজর নামাজ পড়ার পর থেকে শুরু করেছি। ভোরবেলা পাখির ডাক, পাখির কিচিরমিচির শব্দে আর চুপ থাকতে পারলাম না। সাথে সাথে মোবাইল নিয়ে একটু ভিডিও করে নিলাম। আর এই সময়টা হচ্ছে সূর্য ওঠার দৃশ্য, মিষ্টি রোদ আর ঝিরিঝিরি বাতাস, মনোমুগ্ধকর এক দৃশ্য। দুই দিন আগে বৃষ্টি হওয়ার কারণে গাছের পাতাগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছে। মনে হয় পুরো পৃথিবীটা সেজেছে। বারান্দা থেকে সামনের বাড়ির একটা আম গাছ দেখা যাচ্ছে। মাশাল্লাহ, অনেক সুন্দর আম ধরেছে। তার নিচে করেছে কচু ক্ষেত। মাঝে মাঝে আমরা এখান থেকে কচু শাক বা লতি নিয়ে আসি, বা কেয়ারটেকার আঙ্কেলকে বললে নিয়ে আসে। এখন প্রায় গরমের সিজন চলে আসছে, তাই গরম সিজনের গাছগুলো সুন্দর হয়ে উঠেছে। ঢাকা শহর থেকে এরকম একটা খোলা জায়গা পাওয়া খুবই ভাগ্যের বিষয়। এই খোলা জায়গা দিয়ে সবসময় বাসায় বাতাস ঢুকে। চলে আসছি আমার আরেকটা বারান্দায়। এই যে এই গাছটা গরম সিজনের গাছ, শীতে প্রায় গাছটা মরে গিয়েছিল। গরম আসার সাথে সাথে এটা তরুতাজা হয়ে উঠেছে। মাশাল্লাহ, অনেক সুন্দর ফুল ফুটেছে। এটা আমার জুঁই ফুল। পুরা গাছটা ফুলের কলিতে ভরা। কিছুদিন পর ইনশাল্লাহ ফুল ফুটবে, তখন তোমাদের সাথে শেয়ার করব। আর এই ফুলের ঘ্রাণ অনেক সুন্দর, বাতাসের সাথে অনেক দূর ছড়িয়ে যায়।
আর আমার জুঁই ফুল গাছটা বারান্দার শিক বেয়ে নয়নতারা গাছের সাথে পেঁচিয়েছে। দুইটা ফুল একসাথে অনেক সুন্দর লাগছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার ভিডিও প্রতিনিয়ত দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার এই বারান্দা দিয়ে বড় একটা লাউ শাকের মাচা দেখা যাচ্ছে। আম্মু বিকেলবেলা যে আন্টি গাছ লাগিয়েছে ওই আন্টি থেকে কিছু লাউ শাক নিয়ে এসেছে। আজ পহেলা বৈশাখ, তাই আম্মু দেশীয় কিছু খাবার রান্না করবে ভেবেছে। সজনে ডাঁটা ডাল দিয়ে রান্না করবে, লাউ শাকের ভর্তা বানাবে, কচু শাক দিয়ে চেপা শুটকির কোপ্তা বানাবে। তাই লাউ শাকগুলো ধুয়ে পাইপ্যানে বসিয়ে দিব। এখান দিয়ে আমি সজনে পাতাগুলো বেছে নিব। বৈশাখ মানে পান্তা ইলিশ নয়। অনেকে ভেবে থাকে এই দিনে ভালো খেলে সারা বছর ভালো খাওয়া যায়, আর ভালো খাওয়া ভালো পড়ার নাম জীবন নয়। আমার প্রতিবেশী কি খেয়ে আছে, কি অবস্থায় আছে, প্রতিবেশীর খোঁজ খবর নিতে হয়। এটা আমাদের উপর প্রতিবেশীর হক। এই যে চিন্তা করে দেখো, আমাদের মুসলমান ভাই ফিলিস্তিনিদের কি অবস্থা, মায়েদের আর্তনাদ আর শিশুদের কান্না, আকাশ বাতাস ভারী হয়ে আছে। প্রতিটা মুহূর্তেই তারা আতঙ্কে থাকে, আর তাদের করুণ চাহনি দেখলে সহ্য করার মতো নয়। আমরা যদি তাদের অবস্থায় থাকতাম তাহলে আমাদেরও তো এমন অবস্থা হতো। আল্লাহ পাক সমস্ত মুসলমানদেরকে হেফাজত করুক। আমরা প্রত্যেক নামাজের পর ফিলিস্তিনি ভাই বোনদের জন্য দোয়া করব, তাদেরকে যেন আল্লাহ বিজয় দান করেন, আমিন। এখানে আমি সজনে ডাঁটাগুলো কুটে নিয়েছি ডাল দিয়ে রান্না করার জন্য। সজনে ডাঁটা সরিষা দিয়েও রান্না করতে পারে, আবার মাছ দিয়েও রান্না করা যায়। যার যেভাবে পছন্দ সে ওভাবেই রান্না করতে পারে।
এই যে এখন আমার রান্না শেষ। আমি আজকে রান্না করেছি, আমি আজকে বানিয়েছি চার রকমের ভর্তা, সাথে সজনে ডাঁটা আর সাথে আছে ইলিশ ভাজা। আর আমার এই ইলিশগুলো আগে থেকেই বাসায় ছিল, বৈশাখ উপলক্ষে কেনা হয় নাই। আমাদের যখন স্কুল ছুটি থাকে তখন আম্মু মাটির পাত্রগুলো নামায়। আর ভর্তা আমাদের খুবই প্রিয়, সাথে আছে দই, তরমুজ। আমার এই মাটির প্লেটগুলো, বাটিগুলো, জগগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।